ডাইরেক্ট হাসপাতালে তো লইছি, হাসপাতালে দেখ।
এই ভাই ভোট দিতে যান, না লাগলে সাইড হন, ভোট মোট দিতে নাকি?
আরে ভাই ভিতর দিকে
ভাই আবার করে
আমি আপনারে ভোট দিছি। ফকিনি বকিনি করতে আবার যা। দাঁড়া আরে সরি ভাই।
এই ভোটের দিন তোর মন খারাপ কেন?
বন্ধু রে আর কইস না, গেছিলাম ভোট দিতাম। একটু সামনে চাই।
কি
সামনে চাই?
কে কি হইছে? স্যার ভুল হয়ে গেছে।
ভাইয়া ভোট দিব ফোর থ্রি জিরো। জি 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 জি।
এই সেরি কতটি ব্যাটারি কিসে ফালাচ্ছে আপনি সামনে এখানে শুরু
কেন ভোট দেব?
তে আমরা ভোট দিয়াম না, আইনের সামনে দাঁড়াইছুন।
তে আমরা ভোট দিতাম না, আইনের সামনে খাড়াইছি।
শালা আমার ভোট আমি দিব, যেমনে খুশি তেমনে দিব।
যেমন খুশি তেমনি দিব, ঠিক আছে?
এই কই যাইছো? ভোট দিতে যাইছো? খরচ করে দাও, খরচ করে দাও। এই ধরো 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 ধরো, মার্কেটটা মনে আছে? বাস।
ওই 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 মিয়া, আমি আপনার সামনে দাঁড়িয়েছেন কে? হ্যাঁ সামনে দাঁড়িয়েছেন কে? তারপর তুই পিছিয়ে তাকাবি, দেখবি খালি এম করতেছে, আর আমার শব্দ লাগে ভাউ ভাউ এম করতেছে। এই কি সারা কুত্তার মতো চিল্লাচ্ছে। ঠিক আছে?
ভোট দিছো?
হ্যাঁ। হ্যাঁ না ভোট আচ্ছা আচ্ছা ভাই।
টাইম দিতে হইব তো বেটা।
সিকিউরিটি।
আর দুই বেটাকে লায়া পড়বি।
মোরে পিছনে দাঁড়া করাইছ না, কি জানি কইছ? তুমি যদি তোমার ভোটটা <clears throat> বুড়া তো
এই মাত্রই তো ভোট দিছে। খরচ করে দাও।
হ্যাঁ বেটি
বেটি কেডা?
হ্যাঁ সেরি, অতটি বেড়াইতে ফিসে ফালাচ্ছে আপনি কি তাউরুন?
Security, security, security.
খারাপ করে চুচকালা, আজকে ভোটের দিন বন্ধু, ভোটের দিন গেছিলাম ভোট দিতাম।
বন্ধু রে, ভোটের দিন গেছিলাম ভোট দিতাম,
তারপর যা দিয়ে আমার ভোটটা আরেকজন দিয়ে দিস.
যাই দেখি আমার ভোটটা আরেকজন যাচ্ছে।
দাগ পানি দিয়ে ধুলে উঠবে?
এই
এই কালিটা কালিটা পানি দিয়ে দাগ দিলে উঠবে?
এই এই কালিটা পানি দিয়ে ধুলে উঠবে
না, তো সাবান দিয়ে ঘষলে উঠবে?
সাবান দিয়ে ঘষলে উঠবে?
না, উঠবো না। তাইলে কত বছর পর কতদিন থাকতে পারে?
কতদিন থাকতে পারে?
এক বছর থাকবে। যে এই জায়গায় ভোট দিতে এসে আপনার কেমন মনে হচ্ছে?
ভালোই লাগতাছে, একটু বিরিয়ানি হলে আরো ভালো লাগতো।
আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি একটি নারী ভোটার, তো আমরা জানবো তার কেমন লাগছে। জি ম্যাডাম, আপনার এই ভোট কেন্দ্রে এসে কেমন লাগছে? ঠিক আছে।
আয় আয়।
এ ভাই, আরে তুই লাগলো কই দিতেছে?
আরে ভাই আর কোয়েন না, সকালবেলা। আরে ভাই আর কোয়েন না, সকালবেলা দিতে যাবো ভোট, যায় দেই বাথরুমে বসে, এটা বাথরুমতেই তুলে লইছি ভোট দিতে। আয় ভোট দিতে আয়।
আজকে আমার দেওয়া এই একটা ভোট না, আমার দেওয়া ভোট।
এই খারাপ, ভোট দিছো?
আরে মিডল আয় না, এবার যা।
হ্যাঁ হ্যাঁ, আমি পিছনে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মানে
শোনো বাবা,
জোরে কইস। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কোনো লাভ আছে? তার চেয়ে পারো আমরা মোবাইল আবার যাই।
জমে উঠেছে ভোটের মাঠ, আমরা সরাসরি ভোট কেন্দ্রে চলে যাচ্ছি।
কি লিগা তোর এক বছরের শাস্তি দিতে তুই এক বছরই ভোগ করবি, তুই আমার নাম টানস কে?
এ যখন ওই যে ভিতরে বললি সমান অধিকার, তো শাস্তি দেওয়ার তো সমান অধিকার। আচ্ছা
এবারে তুই এখানে কি করো?
ভোট দিতে আইছি।
ওকে কও, তোর তো জীবনের মধ্যে দেখিনি ভোটার আইডি কার্ড করতে, তো তুই ভোট দিলি কেমনে?
আপনার না কয়দিন আগে একটা পোলা হইছে।
হ্যাঁ হইছে তো।
আপনার তো কখনো দেননি কাকির লোক কিছু করতে, তাহলে আপনি কেমনে পোলা হইছে?
অট্টু
হুম, ওই তো তিরিশ মিনিট আগে হয়ে গেছে।
ইস, তিরিশটা মিনিট এবার লেট করে ফেলাইলাম, দেখাটা রইল না।
দেখাটা হইল না, কি করছেন কাকি? আপনার বাসা থাকে না?
তোমার কাকি বাসা না, তোমার কাকি বিশ বছর আগে মরে গেছে।
কিন্তু প্রতিবারই
কিন্তু প্রতিবারই ঠিকই ভোট দিয়ে যায়,
ভোট দিতে ঠিকই ভোট দিয়ে হ্যাঁ, কবে ভোট দিতে আমি থাক, যাওয়া লাগবে না, আমিও যাবো না।
ঠিকই ভোট দিতে।
আমি কইতাছি তোমারে, এত লম্বা লাইনে দাঁড়ায় ঠেলা ঠেলি কইরা ধাক্কা ধাক্কি কইরা ভোট দিয়ে কোনো লাভ আছে? এর চেয়ে ভালো মোবাইল বইয়া ফেসবুকিং করি, এটাই ভালো। হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ এটা ঠিক আছে।
তারপরে ই করবো, তারপরে এটা করে।
এ ভাই এটা কই চলে এসে?
আরে মিয়া ডাইরেক্ট হাসপাতালে তো লই আইছি, হাসপাতালে থাকলে তো ভোট দিতে পারবো না, এর লগে লই আইছি ভোট দিতে।
এই ভোট দিছস?
হ্যাঁ হ্যাঁ দিছি।
কিরে ভোট দিছস?
হ্যাঁ হ্যাঁ দিছি।
কিরে ভোট দিছস?
হ্যাঁ দিছি।
আরো পাঁচশো টাকা দেন।
আর নেই।
তাহলে ভোটও নেই।
হ্যালো, বাস মার্কা, বাস মার্কা, ঠিক আছে?
সোরাম চাদরটা নেতা পঞ্চাশটা ভোট দিচ্ছি, ল পাঁচ হাজার টাকা। ঠিক আছে, মনে থাকবে সেটা করবি। উমেয়া ভাই হ্যাঁ আইনে ছাপ্পা ভোট মারলেন পঞ্চাশটা।
আমি এনি তো খেলা দিছি। মায়া মায়া গো ভাই, আমি ছাপ্পা ভোট মারলেন পঞ্চাশটা।
ভাইয়া ভোট দেব। আপনার লাস্ট থ্রি ডিজিট বলুন। Eight three zero.
কই তুই আইডি কার্ডটা দেখাস না কে? পঞ্চাশটা ছাপ্পা মারছি।
তারা
তুই শুনোস না কে? তুই তো তাকাই আছিস।
আমি তো
খুঁজে গেছে।
ভোট দিতে গেছিলি?
ভোট দিতে
গেছিলি আমি জিজ্ঞেস না।
না।
স্যার একবার তো ভোট দিছি, কিন্তু জাল ভোট দিই নাই।
কিন্তু কি? কি?
এবার জাল ভোট দিব।
তোর যে ও হ হ, ভোটের পরিবেশ কেমন?
ভোটের পরিবেশটা কেমন?
ভোটের পরিবেশ একটু একটু ঠান্ডা আর ঠেলা ঠেলে। নেতা এসে তো হাতে কাগজ ধরে দেয়। বাইক এটা কি দিল?
ভাই এটা কি দিলেন?
আরে খুলেই দেখেন, তারপর নেতা যাইব কইয়া খুলবি দেখবি বাইকের ছবি আঁকা। তাতে কি আমার ভোটটাও অন্য জনে দিয়ে দিচ্ছে, এর লেগে আমি আরেকজনের ভোট দিয়ে দিচ্ছি। কুত্তা মার্কায় ভোট দিলে একটা বাইক, কুত্তা মার্কায় ভোট দিলে একটা বাইক, কুত্তা মার্কায় ভোট দিলে একটা বাইক, কুত্তা মার্কায় ভোট দিলে একটা বাইক পাবেন।
ভাই আমি কুত্তা মার্কায় ভোট দিব। আমি কুত্তা মার্কায় ভোট দিব।
Ready three two one zero action.
এই বেড়া তুই না কইছ আমরা বড় ভাইরে যাই আমাকে একটা ভোট দিবে, তো তুই বিস্কুট খাইতেছ কেনে? তোর মাইল করে মুতায় না।
আমরা ভাই বুঝে না, খাওয়া ভাই খেয়ে নেই, ভোট তো আমি জায়গা মতো দিব।
হ্যাঁ ভাই আমার একটা বিস্কুট দে।
হাসপাতালে থাকলে তো ভোট দিতে পারবো না, এর লেগে লয়ে আইছি ভোট দেওয়ার জন্য।
দিতে ভোট দিতে।
জি, আপনারা তো বলেছিলেন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ। ভোটারদের কাছে জানবো তাদের এই ভোট কেন্দ্রে ভোট দিয়ে কেমন লাগছে। জি, আপনাদের এই ভোট কেন্দ্রে দোস্ত ভোট দিতে
এই আপনারা কারা? ভোট কেন্দ্রে গুন্ডা।
মানে জিতা তো গেছি আমরা, বুঝ নাই? সবাই হুমানে গাঞ্জা মার্কে ভোট দিতেছে, বুঝছ নাই? আরে হ হ ভাই না, ঠিক আছে ঠিক আছে, রাখ।
স্যার আমি আপনার ভোট দিছি।
ফকিনি ফকিনি করতে আবার যা।
রামু মাগার ভোট দিছি শান্তি লাগতেছে, কিন্তু মাগার ভোট কেন্দ্রে তো লোকজন নাই কাকে টাকা মু তোহানি ঢুকতাছে।
আয় ভোট দিবি, আয়
ঠিক শুনি কারবারটা। তারপর যাবো, তারপর তুমি এক পোলার তুই বালিশ শুদ্ধ তুলে তুলে লেছো। দেখেন না, একজন প্রার্থী রাজনীতি থেকে অবসর নিয়েছে, আমি কি তাকে বাধা দিয়েছি?
দেখেন না, একজন প্রার্থী রাজনীতি থেকে অবসর নিয়ে নিচ্ছে, আমি কি তাকে বাধা দিচ্ছি?
না আব্বা, এইখানে একটু এডিট করতে হবে। সময়, নদীর স্রোত ও ভোট কারোর জন্য অপেক্ষা করে না।
ভাই আপনারা কি ভোট দিচ্ছেন?
না ভাই।
আয় হ্যাঁ ভাই, কামনা করছেন কি, কামনা করছেন কি? তাড়াতাড়ি ভোট দেন, তাড়াতাড়ি ভোট দেন, ভোট দিয়ে আমার জিতাইতে হইব না, তাড়াতাড়ি ভোট দেন। তবে শুনেন শুনেন, মার্কাটা মনে আছে?
না না ভাই।
গাজা মার্কা, ভোট দিবেন সবাই গাজা ফ্রি। যান যান, দৌড়ান দৌড়ান, কামটা করছে কি, ভোট দেয় নাই।
কিরে দোস্ত, ভোট দিতে গিয়েছিলি? এটা বল।
এই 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 ভোটে নাকি
এই কেন্দ্রে কেন্দ্রে
কুমিল্লায় ভোটগুলো কম পাইতাছি। যত ফকির আছে খাইটা মাইটা সব টিরে পাঠাও।